মাত্র পাঁচ মিনিট ব্যবহারে কালো দাগ স্পট, কালো দাগ খুব সহজে দূর হয়ে স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো তার জন্য আমি এখানে চিনি নিয়েছি, আমি এখানে হাফ চামচ মতন চিনি নিয়েছি। চিনি ব্যবহার করে কিন্তু যে কোনো কালো দাগ, কালো দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করে দেবে এই চিনি ব্যবহার করে। আর এই রেমেডি তোমরা স্নানের আগে লাগাতে পারো, তাছাড়া তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগেও করতে পারো। এর সাথে কিন্তু আমি দিলাম ডাবর হানির মধু দিয়ে এই দুটোকে একসাথে মিশিয়ে নেব। কালো দাগ স্পট, কালো দাগ যাই থাক না কেন সেগুলো পাঁচ মিনিট তোমরা ব্যবহার করলে কিন্তু এই রেমেডি বুঝতে পারবে খুব সহজে দূর হয়ে যাবে। আর দিলাম এখানে কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ কিন্তু আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে এই কস্তুরি হলুদ। তাছাড়া যদি ব্রণ থেকে ব্রণ দাগ থাকে না, কস্তুরি হলুদ ব্যবহারে কিন্তু ব্রণটা ভালো হয়ে যাবে। আর এই তিনটেকে একসাথে মিশিয়ে নাও, ভালো করে এটাকে মিশিয়ে নাও। আর এর সাথে কিন্তু আর একটাই জিনিস দিচ্ছি বন্ধুরা, সেটা হচ্ছে ডাবর হানি রোজ ওয়াটার। রোজ ওয়াটারের মধ্যে বা ডাবর হানি গোলাপ জলের মধ্যে কিন্তু একটা এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে স্কিনটা যদি ঝুলে যায় বা বয়সের আগে দাগ স্পট বা স্কিনটা ঝুলে গেছে, দাগ স্পট বা ব্রণতে ভরে গেছে না, সেটাও খুব সহজে দূর করবে এই কস্তুরি হলুদ। আর এখানে কিন্তু গোলাপ জল ব্যবহারে, যার ফলে মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ তো ভালো করবে, স্কিনটা হবে টান টান। আর সবার লাস্টে দেখো একটা লেবু, তো লেবুর রসটা আমি দেবো না, লেবুটাকে গোটা এইভাবে করে এটাকে আমি রেখে দেব। তোমরা অনেক রেমেডি অনেক কিছুই ট্রাই করেছো, অনেক কিছু ব্যবহার করেছো, কিন্তু এই রেমেডি তোমরা একবার ব্যবহার করে দেখো, দেখবে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হবে, দাগ স্পট কালো দাগ কতটা পরিমাণে একদিন ব্যবহার করলে তা দূর হয়ে যাবে। আর এটা ব্যবহার করার আগে সবার প্রথমে কিন্তু তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। আর ধুয়ে নেওয়ার পর তোমরা এই গোটা যে লেবুটা বা হাফ যে কেটে রাখা লেবুটা তোমরা এই রসটা না দিয়ে এইটাতে তোমরা যে আমরা রেমেডিটা বানিয়েছি, চিনি, মধু, ডাবর হানি রোজ ওয়াটার আর কস্তুরি হলুদ, এই চারটে জিনিসের মধ্যে আমি এইভাবে লেবুটাকে রেখে দিয়েছিলাম। আর ওইটাই আর ওই গোটা লেবুটাই আমি কিন্তু বা কেটে রাখা লেবুটা ওই মিশ্রণটা বা ওই প্যাকটার মধ্যে দিয়ে ও প্যাকটাকে নিয়ে লেবুটা গোটা অবস্থায় তোমরা এইভাবে ব্যবহার করবে। আর এইভাবে তোমাদের ব্যবহার করতে খুব সুবিধা হবে। বাড়িতে বসে লেবু আর চিনির এই রেমেডি তোমরা একবার ব্যবহার করে দেখো, দেখবে যত পুরনো কালো দাগ স্পট দাগ যাই থাক না কেন সেগুলো তো দূর হবেই, আর স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর এটা তোমরা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেবে। তোমরা কিন্তু বেশি জোরে ঘষাঘষি করবে না, এখানে গোটা চিনি দেওয়া আছে, তো তোমরা জাস্ট লেবুর মধ্যে প্যাকটা নিয়ে নাও, নিয়ে ওই গোটা বা ওই কাটা যে লেবুটা যে আমরা রসটা না চিপড়ে ওই ওইটার মধ্যে লাগিয়ে নিয়ে তোমরা ব্যবহার করো খুব সহজে। আর এটা তোমরা হাতে আর পায়ের মধ্যেও লাগিয়ে দেখো, দেখবে পাঁচ মিনিট তোমরা এইভাবে ঘষে ঘষে মাসাজ করে নিলে কিন্তু খুব সহজে কিন্তু দাগ স্পটগুলো উঠে যাবে, কালো দাগগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করো, আর এই রেমেডি করে একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হবে আর স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর এটা তোমরা পাঁচ মিনিট মতন মুখে বা হাতে যেখানেই লাগাবে এইভাবে আলতো করে মাসাজ করবে। আর মাসাজ করে নেওয়ার পর জাস্ট পাঁচ মিনিট পর তোমরা দেখো নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তো আমি হাতে লাগিয়েছি, হাতটা তোমাদের দেখাচ্ছি, দেখবে কালো দাগ, সানস্ট্যান্ড, কালো দাগ স্পট যদি থাকে না সেকেন্ডের মধ্যে কিন্তু সেটা উঠে যাবে। দেখো তোমাদের দেখাচ্ছি লাইভ রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ। আর এরপর মুখের মধ্যে তোমরা চাইলে দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। আর দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু তোমরা একটা ভিজে টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। বাড়িতে বসে এই রেমেডি তোমরা একবার করার সামনেই পুজো, এখন থেকেই তোমরা এটা করো, দেখবে মুখের মধ্যে বা গা হাতে পায়ের মধ্যে কালো দাগ স্পট যাই থাক সেগুলো কিন্তু খুব সহজে দূর করবে। পাঁচ থেকে সাত মিনিট ব্যবহার করলেই হবে। আর এটা তোমরা সপ্তাহে দুবার ব্যবহার করো তো বন্ধুরা খুব খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো তোমরা অনেক করেছো, কিন্তু এটা তোমরা একবার ব্যবহার করে দেখো, দেখ স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার থাকবে। আর দাগ স্পট, কালো দাগ, স্ট্যান্ড, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান, যত পুরনো কালো দাগ থাক না কেন সেগুলো কিন্তু খুব সহজে দূর করে দেবে। তোমরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে দেখো। যা স্কিনটা একবার ব্যবহার করলে বুঝতে পারবে। আর সবার লাস্টে কিন্তু একটা স্টেপ, এখানে আমি ডাবর হানি রোজ ওয়াটার নিলাম, নিয়ে এটাকে মুখের মধ্যে জাস্ট আলতো করে তোমরা এটাকে লাগিয়ে নাও। নতুন বন্ধুদের জানে অনেক অনেক স্বাগত আমার ভিডিও দেখার জন্য। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানো, একটু লাইক সাবস্ক্রাইব করে আর একটু নোটিফিকেশানটা বা বেল বাটনটা তোমরা অন করে রেখো, যাতে সবার আগে তোম আমি যখন ভিডিও ছাড়বো তোমরা ভিডিওটা দেখতে পাবে। আর বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করেই তোমরা পাঁচ মিনিটে দাগহীন ধপধপে ফর্সা ও চকচকে ত্বক পাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার লাস্টে কিন্তু গোলাপ জলটা দিয়ে তোমরা খুব সুন্দর করে এক থেকে দু মিনিট মুখের মধ্যে লাগিয়ে নিয়ে তোমরা মাসাজ করে নেবে। বন্ধুরা, জাস্ট তোমরা এই মেয়ে রেমেডি একবার করে দেখো, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আর বাড়িতে বসে দাগহীন ধবধবে ফর্সা ত্বক পাবে মাত্র পাঁচ মিনিট ব্যবহার করলেই।